You are watching the Bengal Fusion Social Network.
আজকে যে পর্বটা নিয়ে আমি এই ভিডিওটা বানাচ্ছি বা যে পর্বটা শেয়ার করব তোমাদের সাথে, সেটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটা পর্ব এবং আমি বলছি এই কারণেই, আমার অভিজ্ঞতা থেকেই তোমাদের বলছি। অনেকেই কিন্তু এই বিপদে খুব পড়ে, আর সেই বিপদ থেকে যদি আমরা একটু সচেতন থাকি তাহলে কিন্তু বেরিয়ে আসা যায়। কি সেই বিপদ? Stroke. Stroke হয়ে গেলে আমরা অনেকেই কিন্তু বুঝতে পারি না যে কি হলো, যার জন্য হসপিটালে যেতে অনেকটা দেরি করে ফেলি। তার ফলস্বরূপ হয় যা stroke হয়েছে, হয় সে মারা যায়, না হলে সে প্যারালাইসিস হয়ে যায়। আমি ছোট ছোট কয়েকটা কথা তোমাদেরকে বলবো যে স্ট্রোকের তুমি কিভাবে বুঝবে যে এটা তোমার পরিবার বা কাছের মানুষের stroke হয়েছে। এই লক্ষণগুলো একটু দেখো তো, হয়তো তোমরা অনেকেই জানো, অনেকে হয়তো জানো না। সেই কারণে এই ভিডিওটা শোনা কিন্তু খুব জরুরি। আমি জিনিয়া, Bengal Fusion এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার খুব পরিচিত একজন মানুষ খুব অল্প বয়সে stroke হলো, বুঝতেও পারল না। দুদিন ডাক্তারের কাছে গেল, ডাক্তার ওষুধ দিল, তারপর বাড়াবাড়ি এত হলো যে তাকে হসপিটালাইজ করা হলো, তার অপারেশনও হলো, কিন্তু সে আর বাঁচল না। যে সময়ে তার স্ট্রোকটা হয়েছিল সেও বুঝতে পারল না, কেন জানি না ডাক্তাররাও বুঝতে পারলো, যে ডাক্তারকে দেখিয়েছিল সেই ডাক্তারটিও বুঝতে পারলো না বা ধরতে পারলো না, বা যাই হোক কিছু একটা গণ্ডগোল হলো, তাই দেরি করে ফেললো সে। খুব ছোট্ট ছোট্ট কয়েকটা জিনিস আমাদের কিন্তু জানা খুব দরকার। একটা কথা বলি তোমাদের, আমাদের শরীর কিন্তু আগে থেকেই জানান দেয় যে সমস্যা আসছে, আমরা খুব ইগনোর করি ব্যাপারটাকে, গুরুত্ব দিই না সবাই, কিন্তু আমিও করি, তোমরাও হয়তো করো। সেই গুরুত্ব না দেওয়াটা আমাদের কিন্তু বড় বিপদ ডেকে আনে। এই স্ট্রোকের কিছু লক্ষণ কিন্তু একটু আগে থেকেই বোঝা যায়, মানে দেখা দেয়, আমরা গুরুত্ব দিই না। যেমন ধরো, হয়তো তুমি একটা কাজ করছো বা তুমি একটু কারোর সঙ্গে কথা বলছো, অপর একজনের সঙ্গে বা বাড়ির মেম্বারদের সঙ্গে কথা বলছো, কথা বলতে বলতে তোমার কথাটা একটা বলছো, কন্টিনিউ একটা কথা বলছো, হঠাৎ করে কথাটা না জড়িয়ে গেল, মানে এরকম একটা করতে থাকলে মানে কথাটা তোমার আর বেরোলো না। হয়তো সবাই সামনে বসা লোকগুলো একটু হাসাহাসি করলো, একটু মজা করলো, আবার তোমার নর্মাল হয়ে গেল। মানে একটা ফাংশন ব্রেনের কিছু একটা গন্ডগোল হচ্ছিল, আবার সেটা এতটাই সামান্য, আবার সেটা নর্মাল হয়ে গেল। বা হয়তো বার দুয়েক হলো, গুরুত্ব মা কেন হলো বা গুরুত্ব দিলে না, বা কিছু একটা জিনিস নিয়ে যাচ্ছ, হঠাৎ করে হাতটা যেন অবচেতনে হাত থেকে জিনিসটা পড়ে গেল, কি হলো, হাতটা আমার অবশ লাগছে কেন, এরকম হলো কেন, হাতটা একটু কেউ একটু টেনে দিল, হাত ফাত মালিশ করে দিল, তারপর আবার তুমি নর্মাল কাজ করলে, বুঝতেও পারলে না তোমার অগোচরে একটা কিছু বাসা বাঁধছে তোমার শরীরে। এটা কিন্তু এক ধরনের স্ট্রোকের লক্ষণ, মানে পূর্বাভাস বলতে পারো। আমরা যদি সেই সময় সচেতন হয়ে একবার ডাক্তার দেখিয়ে নিই যে ডাক্তারবাবু আমার এইরকম হয়েছে, আমার তাহলে কি করা উচিত, তাহলে কিন্তু বড় ধরনের আর একটা বিপদ থেকে আমরা রেহাই পেতে পারি। এটা একটা জিনিস। এই ব্যাপারে যদি এরকম যদি কারোর হয় বা কারোর থাকে, একটু কিন্তু আগে থেকে সচেতন হয়ে যেও। তোমার যে কাছের মানুষ আছে তার স্ট্রোকটা হয়েছে কি হয়নি সেটা বোঝার জন্য একটা ছোট্ট ফর্মুলা আছে, তিনটে শব্দ, STR। STR ব্যাপারটা কি আগে সেটা খোলসা করে বলি। এস হলো স্মাইল, মানে হাসতে বলা। তুমি তোমার যে মানুষটাকে মনে হলো একটু অ্যাবনর্মালিটি দেখছো, একটু কিরকম যেন লাগছে, একটু তাকে ঠিকঠাক দেখছো না, সেই সময় তাকে হাসতে বলো। দেখো তো সে হাসতে পারছে কিনা। সে যদি হাসতে পারে, তার যদি কোনো সমস্যা না হয়, তাহলে ভাববে জিনিসটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তাহলে সে সুস্থ। আবার একটা জিনিস খেয়াল করো যে তার মুখটা কোনোভাবে বেঁকে যাচ্ছে কিনা। স্ট্রোকের একটা লক্ষণ হলো মুখ বেঁকে যাওয়া। যদি এই রকম কিছু দেখো তাহলে কিন্তু তৎক্ষণাৎ কাছাকাছি কোনো হসপিটাল বা নার্সিংহোম যেখানে স্ট্রোকের এই চিকিৎসা হবে সেই রকম জায়গায় কিন্তু নিয়ে যাবে। তৎক্ষণাৎ চিকিৎসা না হলে তার মৃত্যুও হতে পারে অথবা সে প্যারালাইসিসও হয়ে যেতে পারে। এটা হলো একটা পদ্ধতি। দ্বিতীয় যেটা, সেটা হলো টক, টি ফর টক, মানে তুমি তাকে কথা বলতে বলো। তোমার মনে হচ্ছে যে ব্যক্তি আক্রান্ত, যে কাছের মানুষটা, যেমন ধরো কথাটা হলো আজকের দিনটা খুব সুন্দর, তুমি তাকে বলতে বলো, দেখো তো সে সেইভাবে বলে না কথাটা বলতে আজকের দিনটা এইভাবে বলছে, ঠিকমতো বলতে পারছে না, পুরো সেন্টেন্সটাকে ঠিক করে বলতে পারছে না। আমি জানি না আমি তোমাদের বোঝাতে পারলাম কি না, একটু বলতে গিয়ে কিছুটা বলছে বলে কথাটা জড়িয়ে যাচ্ছে কিনা। যদি এই রকম কিছু সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু তৎক্ষণাৎ দেরি না করে তাকে কাছাকাছি হসপিটাল বা নার্সিংহোমে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। 3 নম্বর যেটা, সেটা হলো রেইজ হ্যান্ড, মানে দুটো হাতকে ওপরে তুলতে বলো। এই দুটো হাত সে ওপরে তুলতে পারছে কি না, যদি তুলতে পারলো তাহলে ভালো, আর যদি সে তুলতে পারলো না তাহলে কিন্তু আর দেরি করো না। আরেকটা জিনিস খেয়াল করতে পারবে, তুমি জিভটাকে তাকে বার করতে বলবে। জিভটা বার করলে সে দেখবে তোমার জিভটা সোজা আছে না জিভটা বেঁকে আছে না জিভটা একটু ভাঁজ হওয়ার মতো আছে। যদি এই রকম কিছু লক্ষণ তুমি তার দেখো তাহলে কিন্তু একদমই দেরি করবে না, কোনো রকমভাবে দেরি না করে তৎক্ষণাৎ তাকে নার্সিংহোম বা হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে। এগুলো কিন্তু আমার কথা নয়, এগুলো ডাক্তারবাবুদেরই কথা, এবং আমি একটা ইন্টারভিউতে মানে নিজে শুনেছি এবং তখন মনে হলো এই ভিডিওটা মানে এই তথ্যগুলো আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যাতে হয়তো যদি তোমরা এরকম কোনো সমস্যায় পড়ো তৎক্ষণাৎ যাতে একটা ব্যবস্থা নিতে পারো। আর এই stroke হওয়ার প্রবণতা কেন জানি না ইদানিং যেন একটু বেশি দেখা যাচ্ছে। আমাদের মানসিক চাপ, আমাদের পারিবারিক অবস্থা, অনেক কিছু, অনেক কিছুই কিন্তু আমাদের এই স্ট্রোকের কারণ। কাজে নিজেকে শান্ত রাখা, নিজের রাগকে, নিজের মানসিকতাকে একটু কন্ট্রোলে রাখাটাও কিন্তু খুব জরুরি। তার সাথে সাথে দরকার নিজেদের স্বাস্থ্য সচেতনতা গড়ে তোলা। এই স্বাস্থ্য সচেতনতা যদি নিজেরা নিজেদের গড়ে না তুলতে পারি তাহলে কিন্তু এই ধরনের সমস্যায় খুব সম্মুখীন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই ছোট্ট ভিডিও কিন্তু ভীষণ দরকারি ভিডিও, তাই যতটা সম্ভব পারো এটাকে শেয়ার করো তোমার বন্ধুদের মধ্যে, এইটুকু আমার অনুরোধ রইল। খুব ভালো থেকো তোমরা, নমস্কার।